জন তার এক্স-রে দৃষ্টি সক্রিয় করল। সেটা দেখে জন অবাক হয়ে গেল যে একটি বিশাল পাথরের ভেতরে গুপ্তধন লুকানো আছে। জন সঙ্গে সঙ্গে একটি কাঁচা পাথর তুলে নিয়ে সেই বিশাল পাথরের মাঝখানে জোরে আঘাত করল। পরের মুহূর্তেই অত্যন্ত শক্ত পাথরটি হঠাৎ ভেঙে গেল। জন হতবাক হয়ে গেল যখন জন দেখল যে ভেতর থেকে এমন একটি প্রতীক বেরিয়েছে যার মাধ্যমে পুরো কুলকে নিয়ন্ত্রণ করা যায়। তারপর জন কুলের খাজানা যাচাই অনুষ্ঠানে পৌঁছে গেল। সেই সময় কুল প্রধান খবর পেল যে কেউ ওই বিশাল পাথর ভেঙে ফেলেছে। সে সঙ্গে সঙ্গে আদেশ দিল যে ওই ব্যক্তিকে খুঁজে বের করতে হবে এবং ঘোষণা করল যে ওই ব্যক্তি নতুন কুল প্রধান হবে। জন সঙ্গে সঙ্গে দাবি করল যে পাথরটি সেই ভেঙেছে, কিন্তু কুলের সদস্যরা তার উপর হাসতে লাগল। জনের কাকা তাকে বলল যে সে যেন নিজের কথার প্রমাণ দেয়। তারা কাঁচা পাথরের অনেকগুলো বালতি আনাল এবং জনের মায়ের সঙ্গে বাজি ধরল, তিনজনের একজন করে পাথর বাছাই করতে হবে। যদি জন আর তার মায়ের পাথরের যৌথ মূল্য কাকার পাথরের চেয়ে কম হয়, তবে মহিলাকে জোর করে কুলের বিয়েতে ঠেলে দেওয়া হবে এবং জনকে কুল থেকে বের করে দেওয়া হবে। আর যদি তারা জিতে যায়, তবে তারা দুজন কুলের নিয়ন্ত্রণ থেকে মুক্তি পাবে। মহিলা নিজের ভাইয়ের এই বাজি ফিরিয়ে দিতে চেয়েছিল, কিন্তু জন অপ্রত্যাশিতভাবে রাজি হয়ে গেল। কাকা কুলের খাজানা যাচাই করার শিল্পে পারদর্শী ছিল, তাই সে সঙ্গে সঙ্গে একটি উচ্চমানের পাথর বেছে নিল। কুলের লোকেরা তার প্রশংসা করতে লাগল, এমনকি মহিলারও মনে হতে লাগল যে তারা হেরে যাবে। কিন্তু জন তার শোনার ক্ষমতা ব্যবহার করে বুঝল যে কাকার পাথরটি বাইরে থেকে ভালো দেখালেও ভেতরটা সাধারণ। কাকা জনের কথাই বিশ্বাস করল না এবং সঙ্গে সঙ্গে একজন বিশেষজ্ঞকে পাথর কাটতে ডেকে নিল। ফলাফল ঠিক যেমন জন বলেছিল তেমনই বেরোল। বিশেষজ্ঞের পরীক্ষানুযায়ী পাথরটির দাম 5 মিলিয়ন ডলারের বেশি নয়। এটা শুনে মহিলার আত্মবিশ্বাস ফিরে এলো এবং সে তাড়াতাড়ি একটি পাথর বেছে নিল। যখন বিশেষজ্ঞ সেটি কাটল, তখন তার ভেতর থেকে উচ্চমানের সবুজ পাথর বেরোল, কিন্তু দুর্ভাগ্যবশত তার নিচের অংশে ফাটল ছিল, তাই তার দাম সর্বোচ্চ 3 মিলিয়ন ডলারই হল। কাকা বিজয়ী ভঙ্গিতে হাসতে লাগল এবং চাইল যে তারা সম্পূর্ণ হারুক। সে জনকে নিজের পাথর বাছাই করতে উস্কানি দিল। জন তার মাকে সান্ত্বনা দিয়ে আবার তার এক্স রে দৃষ্টি ও শোনার ক্ষমতা ব্যবহার করল। দ্রুতই সে একটি চমৎকার পাথর খুঁজে পেল, কিন্তু তখনই মা তাকে থামিয়ে দিল। সে বলল, পাথরটি মসৃণ এবং কোনো নকশা নেই এবং এটা ইঙ্গিত যে এর ভেতরে কোনো রত্ন নেই। সে জনকে অন্য একটি পাথর বাছতে বলল, কিন্তু কাকা মাঝখানে এসে থামিয়ে দিল। সে বলল যে একবার পাথর বাছাই করলে তার বদলানো যাবে না। জন আত্মবিশ্বাসের সঙ্গে সেই পাথরই নিল এবং বিশেষজ্ঞকে তা কাটতে বলল, কিন্তু যখন পাথরটি কাটা হলো, তখন তার ভেতর থেকে কোনো রতন বেরোল না। মা ভেঙে পড়ে কাঁদতে লাগল এবং নিজেকে দোষ দিতে লাগল যে সে যথেষ্ট কিছু করতে পারেনি। যখন কুলপ্রধান জনকে বের করে দিতে যাচ্ছিল, তখনই জন চিৎকার করে বলল যে বিশেষজ্ঞ পাথরটি ভুলভাবে কেটেছে। জন পাথরটি তুলে নিল এবং জোরে মাটিতে আছাড় মারল। হঠাৎ পাথর থেকে সোনালি আলো বেরোল। তার ভেতর থেকে একটি উচ্চমানের রত্ন বেরোল, যার দাম অন্তত 20 মিলিয়ন ডলার।
টিকটকে 3000 লাইক, সঙ্গে 10,000 ভিউ, মাত্র 90 টাকা। কিনতে হলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে এসএমএস করুন।